পঁচাত্তর বছর বয়সে বিয়ে করলেন কলকাতার জনপ্রিয় শক্তিমান অভিনেতা দীপঙ্কর দে এবং তার স্ত্রীর নাম হচ্ছে দোলন রায়। এবং পরের দিনই তিনি কিন্তু আইসিইউতে ভর্তি হয়ে গিয়েছেন। এবং বিয়ে করার দিন কিন্তু আমরা তাকে দেখেছি খুবই রংচটা ধুতি পাঞ্জাবি পরে তিনি কিন্তু বিয়ে করেছেন এবং সেই ছবিগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং তার স্ত্রী একটি লাল রঙের শাড়ি পরে তার সাথে খুবই হাস্যোজ্জ্বলভাবে দাঁড়িয়ে আছেন। তাদের খুব ভালো একটা সম্পর্ক এবং তারা কিন্তু বাইশ বছর ধরে লিভ ইন টুগেদার রিলেশনশিপে ছিল এবং লিভ ইন টুগেদার রিলেশনশিপে থাকার পর তাদের সম্পর্কটা কিন্তু এখনও অটুট আছে। এবং তাদের এই সম্পর্কটাকে তিনি হয়তো বা অনেকেই বলছেন যে পঁচাত্তর বছর বয়সে কলকাতার শক্তিমান অভিনেতা দীপঙ্কর দে বিয়ে করেছেন, এটা নিয়ে কিন্তু অনেকেই আলোচনা করছেন, অনেকে সমালোচনা করছেন যে তার বুড়ো বয়সে ভীমরতি হলো কিনা, এই বয়সে কেন তিনি বিয়ে করলেন। আসলে এটা হচ্ছে তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তিনি আসলে বাইশ বছর ধরে একটা লিভ ইন টুগেদার রিলেশনশিপে থাকার পর সেটাকে হয়তো বা একটা নাম দিতে চেয়েছেন এবং সেই নামটাই হচ্ছে বিবাহ। এবং তারা কিন্তু রেজিস্ট্রির মাধ্যমে বিয়ে করেন, সেটাও কিন্তু আমরা আপনারা দেখতেই পাচ্ছেন যে সেই ছবিগুলো কিন্তু আমরা দেখেছি। এবং পরের দিন কিন্তু হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে যান এবং আইসিইউতে ভর্তি হন। এবং আইসিইউতে ভর্তি হয়ে যাওয়ার পর কিন্তু অনেকেই তাকে নিয়ে মজা করেছে যে হঠাৎ করে রাতের বেলা কি মানে ব্যাপারটা একটু অন্যদিকে গিয়েছে। অনেকে কিন্তু মানে ব্যাপারটা খারাপভাবে নিয়েছে, অনেকে ভালোভাবে নিয়েছেন যে পঁচাত্তর বছর বয়সে বিয়ে করেছেন, তারপরের দিনে তিনি আসলে আইসিইউতে, ব্যাপারটা কেমন। কিন্তু আসলে ব্যাপারটা আপনারা যেটা ভাবছেন সেটা কিন্তু না। তার আসলে আগে থেকে শ্বাসকষ্ট ছিল এবং সেদিন যেহেতু তার বিয়ে ছিল, তো বিয়ের দিন তিনি কিন্তু শ্বাসকষ্ট নিয়েই বিয়ে করেন এবং তিনি যে রেজিস্ট্রিতে সাইন করছেন, তারপরে হাস্যোজ্জ্বলভাবে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, বিভিন্ন পোজে যে ছবি তুলেছেন, তখন থেকে কিন্তু তার শ্বাসকষ্ট চলছিল এবং পরের দিন তিনি কিন্তু এই শ্বাসকষ্টজনিত কারণেই কিন্তু হাসপাতালে ভর্তি হন। তো আপনারা যে জিনিসটা আসলে মিন করছেন বা মিন করতে চাচ্ছেন সেটা কিন্তু আসলে ব্যাপারটা তা না। এবং কলকাতার এই শক্তিমান অভিনেতাকে কিন্তু আমার খুবই ভালো লাগে এবং শক্তিমান এই অভিনেতা কিন্তু তার বিভিন্ন সিনেমাতে অনেক ভালো ভালো অভিনয় করেছে। যেমন আমি যদি উল্লেখযোগ্য দুটি সিনেমার নাম বলি, যে ফান্দে পড়িয়া বগা কান্দেরে বা লাভেরিয়া, এই দুইটা সিনেমা কিন্তু আমার খুবই ভালো লেগেছে তার অভিনয়। এবং দোলন রায়কেও আমরা সবাই চিনি, তিনি কিন্তু কলকাতায় সিরিয়াল করেন, তিনি ছোট পর্দায় সিরিয়াল টিরিয়াল করেন এবং দুজনের সাথে কিন্তু অনেক আগে থেকে অনেক ভালো সম্পর্ক। এবং এই বাইশ বছর ধরে যেহেতু তারা একটা সম্পর্কের মধ্যে ছিল, তার হঠাৎ করেই মনে হলো যে না, এই সম্পর্কে একটা নাম দেওয়া উচিত এবং সেই নামটা দেওয়ার জন্যই কিন্তু তিনি বিয়েটা করেছেন, এই সম্পর্কটাকে অটুট রেখেছেন। কিন্তু তিনি হঠাৎ করে আইসিইউতে ভর্তি হয়ে যান, এটা নিয়ে আসলে আলোচনা সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। একজন পঁচাত্তর বছর বয়সের মানুষ, তার তো শক্তি আর আগের মতো নেই, তার শক্তি তো ঘাটতে পড়তে পারে অনেক ক্ষেত্রেই। সেটা আপনারাই খুব ভালো বোঝেন, কারণ আপনারা কিন্তু অনেক ধরনের কমেন্টসে করেছেন যে একটা মানুষ পঁচাত্তর বছর বয়সে বিয়ে করলে সে তো আইসিইউতেই ভর্তি হবে, সে আর কি করবে, যে পরের দিন তিনি আইসিইউতে কেন ভর্তি হলেন, এসব কারণেই। সো ডিয়ার ভিউয়ার্স, দীপঙ্করদের বয়স হচ্ছে পঁচাত্তর বছর এবং তার স্ত্রী দোলন রায়ের বয়স হচ্ছে উনপঞ্চাশ বছর। এতেই কিন্তু আমি বুঝতে পারছি যে মনের যদি মিল থাকে তাহলে বয়স কিন্তু কোনো ব্যাপার না। তো আমার কাছে তো মনে হয় যে বয়সটা কোনো ফ্যাক্ট করে না, যদি দুটো মনের মিল ঠিকঠাক মতো থাকে। তো আপনার কাছে কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে হুম তাহলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে, ভিডিওটি লাইক দিতে হবে এবং আনন্দ ভুবনের সাথেই থাকতে হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ ভুবনের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ডিয়ার ভিউয়ার্স, এমন আরও ভিডিও পেতে আমাদের পেজে লাইক দিয়ে ফলো থেকে সি ফার্স্ট দিয়ে রাখুন।